ও দুনিয়ার মানুষ, যারা আমি আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হইতে হবে, এই বিষয়টা যারা মাথায় অন্তরে লালন করে, আমি আল্লাহ তাআলার কাঠ গড়ায় দাঁড়াইয়া হিসাব নিকাশ দিতে হবে, এই চিন্তা ধ্যান ধারণা যার অন্তরে থাকবে থাকবে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নিজের নফসকে কুপ্রবৃত্ত থেকে পবিত্র রাখবে, আল্লাহ তাআলা তার ব্যাপারে বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করেছেন। ঠিক তদ্রূপভাবে যারা নাকি দুনিয়াকে প্রাধান্য দিবে, দুনিয়ার পিছনে ছুটবে, আল্লাহ তাআলা বলেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তিটা দুনিয়াকে প্রাধান্য দিবে, দুনিয়ার পিছনে ছুটবে, আখিরাতকে বরবাদ করে দিবে, নষ্ট করে দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, ওই ব্যক্তিটা জাহিম নামক জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। আমাদের অন্তরে আখিরাত লালন করব না দুনিয়া লালন করব? আখিরাতকে টার্গেট নিয়ে আমাদের জিন্দিগিকে পরিচালিত করতে হবে, ঠিক কিনা? বার আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ্জের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহাদু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কাল কিয়ামতের কঠিন কম্পনটাকে ভয় করো।
কাল কিয়ামতের দিন কঠিন কম্পন একটা সৃষ্টি হবে, যেই কম্পনটা দেখার পর গর্ভধারণী মহিলা তাদের গর্ভপাত হয়ে যাবে, স্তন্যদানকারিণী মহিলা তাদের স্তন্য দানকারী মহিলা তাদের দুধের শিশুর কথা বলে যাবে। মানুষগুলাকে দেখবে নেশাগ্রস্ত। আল্লাহ তাআলা বলেন ওয়ামা হুম বিসুকারা, তারা নেশাগ্রস্ত নয়, নেশাগ্রস্ত না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমি আল্লাহ তাআলার আযাব দেখার পর মানুষগুলা ঠিক থাকতে পারবে না, মানুষগুলা পাগল হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আখিরাতের কম্পনটাকে ভয় করো। বার আমার বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে এই পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে, তত মানুষ যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, তখন সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় একে অপরের সামনে দণ্ডায়মান হবে। হবে এই কথাটা বলার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? এটা তো অনেক বড় লজ্জার কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আয়েশা রে, এমন একটা পরিস্থিতি হবে, সূর্যটা মাথার অর্ধ হাত উপরে চলে আসবে, কে পুরুষ কে নারী, কে পরিহিত কে বিবস্ত্র, এটা দেখার কোনো সুযোগ নাই। মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, থাকবে মানুষগুলো দিশাহারা হয়ে পড়বে। আল্লাহ তাআলা বলেন, কিরকম দিশাহারা হবে? যে মা সন্তানকে এত সুন্দর করে এত মায়া কইরা লালন পালন কইরা বড় করছে, সেই মা কাল কিয়ামতের কঠিন ময়দানে সন্তানকে দেখে পলায়ন করবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তুজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকাবালু মিনহা শাফাআতুন ওয়া ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্বোধন করে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আখিরাতকে ভয় করো, আখিরাতকে ভয় করো, কারণ তোমরা আখিরাতকে যদি ভয় করো তোমাদের জন্য ফায়দা আছে, ফায়দা আছে। তোমরা যদি আখিরাতের হিসাব নিকাশটাকে ভয় না করো রে মুমিন, তোমাদের জন্য বিপদ আছে, বিপদ। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করে দিতেছেন, দিতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আখিরাতকে চিন্তা ধ্যান ধারণা তোমাদের অন্তরে লালন করো, তোমাদের টার্গেট আখিরাতকে বানাও, কারণ আখিরাতে এমন একটা পরিস্থিতি হবে, এমন একটা সময় আসবে, কারো জন্য তুমি কারো কাছে সাহায্যের হাত বাড়ায় দিবা, বাড়ায় দিবা। তুমি বিপদ পড়বা, কিন্তু তোমাকে সাহায্য করার মতো কেউ নাই, সাহায্যের হাত কেউ কারোর জন্য বাড়িয়ে দিবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বারবার বারবার স্মরণ করায় দেয়, করায় দেয়। ও দুনিয়ার মানুষ, তোমরা আখিরাতের হিসাব নিকাশটাকে ভয় করো, ভয় করো। আখিরাতের হিসাব নিকাশের ভয় যাদের অন্তরে থাকবে, তাদের দ্বারা দুনিয়াতে অসৎ কাজ করা সম্ভব হবে না, অসৎ কাজ করা সম্ভব হবে না। আখিরাতের ভয় যাদের অন্তরে থাকবে থাকবে যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের দ্বারা কি জুলুম হয়? কথা কন, কথা কন, তো কথা কয়ে, তো কথা কয়ে, তারা কি জুলুম করে? জুলুম করে। তারা ভয় করে কারে? ভয় করে কারে? আল্লাহ তাআলাকে ভয় করে। তাদের মাকসাদ আখিরাত। যারা আখিরাতকে টার্গেট নিয়ে তাদের জিন্দেগি পরিচালনা করে, তাদের দ্বারা দুনিয়াতে অসৎ কাজ করা সম্ভব হয়। আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়ামুখী হয়ে যাবে, দুনিয়ামুখী হয়ে যাবে, তাদের দ্বারা দুনিয়াতে সৎ কাজ করা সম্ভব হবে না। বিভিন্ন দিক থেকে মানুষের উপর জুলুম করবে, নির্যাতন করবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে বানাইছি, অনার্থক বানাই নাই, বানাই নাই। আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করছো আমি তোমাদেরকে অনার্থক বানাইছি রে? না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনার্থক বানাই নাই, অনার্থক বানাই নাই। কিসের জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে বানাইছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। আমি মানুষকে বানাই না ধন দৌলত উপার্জন করার জন্য, বড় বড় বিল্ডিং বানানোর জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে বানাইছি আমার ইবাদত করার জন্য। তোমরা আমার ইবাদত করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নামাজ পড়ার পর রিজিক অন্বেষণ করার জন্য মাঠে ময়দানে ছড়িয়ে পড়বা, ঠিক কিনা? ঠিক কিনা? ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আমরা যদি আখিরাতকে টার্গেট না বানাই, আমাদের উদ্দেশ্য যদি শুধু দুনিয়া হয়, আমার দ্বারা নেক কাজ করা সম্ভব হবে না, নেক কাজ করা সম্ভব হবে না। ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতও বানাইছি, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম বানাইছি। ইচ্ছা করলে তুমি জান্নাতে যেতে পারো, ইচ্ছা করলে জাহান্নামে যেতে পারো। স্বাধীনতা দিছে কে? দিছে কে? স্বাধীনতা দিয়েছেন কে? কথা কে? কথা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা বলে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, যারা আমি আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হইতে হবে, এই বিষয়টা যারা মাথায় অন্তরে লালন করে, আমি আল্লাহ তাআলার কাঠ গড়ায় দাঁড়াইয়া হিসাব নিকাশ দিতে হবে, এই চিন্তা ধ্যান ধারণা যার অন্তরে থাকবে থাকবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নিজের নফসকে কুপ্রবৃত্ত থেকে পবিত্র রাখবে, আল্লাহ তাআলা তার ব্যাপারে বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওয়াদা করেছেন। ঠিক তদ্রূপভাবে যারা নাকি দুনিয়াকে প্রাধান্য দিবে, দুনিয়ার পিছনে ছুটবে, আল্লাহ তাআলা বলেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তিটা দুনিয়াকে প্রাধান্য দিবে, দুনিয়ার পিছনে ছুটবে, আখিরাতকে বরবাদ করে দিবে, নষ্ট করে দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, ওই ব্যক্তিটা জাহিম নামক জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। আমাদের অন্তরে আখিরাত লালন করব না দুনিয়া লালন করব? আখিরাতকে টার্গেট নিয়ে আমাদের জিন্দিগিকে পরিচালিত করতে হবে, ঠিক কিনা? বার আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ্জের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহাদু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কাল কিয়ামতের কঠিন কম্পনটাকে ভয় করো। কাল কিয়ামতের দিন কঠিন কম্পন একটা সৃষ্টি হবে, যেই কম্পনটা দেখার পর গর্ভধারণী মহিলা তাদের গর্ভপাত হয়ে যাবে, স্তন্যদানকারিণী মহিলা তাদের স্তন্য দানকারী মহিলা তাদের দুধের শিশুর কথা বলে যাবে, মানুষগুলাকে দেখবে নেশাগ্রস্ত। আল্লাহ তাআলা বলেন ওয়ামা হুম বিসুকারা, তারা নেশাগ্রস্ত নয়, নেশাগ্রস্ত না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
আমি আল্লাহ তাআলার আযাব দেখার পর মানুষগুলা ঠিক থাকতে পারবে না, মানুষগুলা পাগল হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আখিরাতের কম্পনটাকে ভয় করো। বার আমার বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে এই পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে, তত মানুষ যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, তখন সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় একে অপরের সামনে দণ্ডায়মান হবে। হবে এই কথাটা বলার পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? এটা তো অনেক বড় লজ্জার কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আয়েশা রে, এমন একটা পরিস্থিতি হবে, সূর্যটা মাথার অর্ধ হাত উপরে চলে আসবে, কে পুরুষ কে নারী, কে পরিহিত কে বিবস্ত্র, এটা দেখার কোনো সুযোগ নাই। মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, থাকবে মানুষগুলো দিশাহারা হয়ে পড়বে। আল্লাহ তাআলা বলেন, কিরকম দিশাহারা হবে? যে মা সন্তানকে এত সুন্দর করে এত মায়া কইরা লালন পালন কইরা বড় করছে, সেই মা কাল কিয়ামতের কঠিন ময়দানে সন্তানকে দেখে পলায়ন করবে, বাবা সন্তান থেকে পলায়ন করবে, ভাই ভাই থেকে পলায়ন করবে, বোন ভাই থেকে পলায়ন করবে। কিসের ভয়, কিসের ভয়? আরে ভাই, আপনার প্রাণের স্ত্রীটাও আপনার থেকে পলায়ন করবে। এমন একটা কঠিন পরিস্থিতি শুরু হয়ে যাবে, একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারে না, একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারে না। দৌড়ায় যায়, দৌড়ায় মার কাছে যায়, মা, দুনিয়ার জমিনে এত আদর কইরা তুমি আমাকে লালন পালন করছো, আজকে একটা নেকির জন্য আমি জান্নাতে যাইতে পারতেছি না মা, আমাকে একটা নেকি দাও, যেই নেকির বিনিময়ে আমি তো আল্লাহর তৈরি জান্নাতে চলে যাব। মা ডাক দেয়া কয়, না না না, আমার তো দুনিয়ার জমিনে কোনো সন্তান ছিল না, কোনো সন্তান ছিল না। দৌড়ায় যাইবে বাবার কাছে, বাবা একই কথা বলবে, না আমার দুনিয়ায় কোনো সন্তান ছিল না। ভাই বোনের কাছে যাইবে, বোন ভাই থেকে মুখটা ফিরে নেবে, ঠিক কিনা? কিনা এটা বলছে কে? আল্লাহ তাআলা কোরআনে বলছে, কোরআনে বলছে। নিজের স্ত্রীর কাছে যাওয়ার পর যেই স্ত্রীর জন্য, যেই স্ত্রীর মুখে আপনি হাসি ফোটানোর জন্য অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন, আপনার ঘাম জোড়া টাকা পয়সা খাইয়া আপনার স্ত্রী যার মুখে আপনি হাসি ফুটাইছেন, ওই স্ত্রীটাকে যখন আপনি বলবেন আমি একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারতেছি না, দিবানি দিবানি একটা নেকি আমাকে তুমি দান করো, যার কারণে আমি জান্নাতে যাইতে পারবো। দুনিয়াতে তোমার জন্য আমি সকল অপরাধ করেছি, চুরি করলো তোমার জন্য করেছি, বাটপারি করলো তোমার জন্য করেছি, তোমার জন্য সব কিছু আমি করেছি, আজকে একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারতেছি না, দাও আমাকে একটা নেকি দাও। প্রাণের স্ত্রী করবে না না না, দুনিয়ার জমিনে আমার কোনো স্বামী ছিল না। এরকম ভাবে মানুষটা পাগল পারা হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রত্যেকটা মানুষের আমলনামাগুলো উড়াইয়া দেওয়া হবে। যদি নেককার সালেহীন বান্দা হয়ে থাকে তাহলে তার আমলনামার খাতাটা তার ডান হাতে গিয়ে পড়বে, আর যদি বদকার হয়ে যায় তাহলে তার আমলনামার খাতাটা তার বাম হাতে গিয়ে পড়বে। আমলনামাটা বাম হাতে গিয়ে পড়ার পর ওই ব্যক্তিটা পড়বে আর বুঝতে থাকবে প্রত্যেকটা গুনাহ সে করেছে করেছে আর বলতে থাকবে মালি হাদাল কিতাব, এটা কিরকম কিতাব, কিরকম কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যা কিছু করেছি ছোট গুনাহগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে লেখা হয়েছে, বড় গুনাহগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে লেখা হয়ে গেছে হয়ে গেছে। আজকে আমার কি উপায়? আফসোস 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 করতে করতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা দরখাস্ত করবে। কি করবে? কি করবে? একটা দরখাস্ত করবে, ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ওগো রব্বুল আলামিন, একটা বারের জন্য আমাকে আবার দুনিয়ার জমিনে পাঠাও, একটা বারের জন্য আমাকে দুনিয়ার জমিনে পাঠায় দাও। এবার আমি পাক্কা সাচ্চা ইমানদার মুত্তাকি হয়ে তোমার ডাকে সাড়া দিব। গাইবী ভাবে আওয়াজ আসবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসবে, কদ সাবাকা ইন্নাহুম লা ইয়ারজিউন। এই কথা তোমাদের অজানা নয়, ওলামায়ে কেরাম তোমাদেরকে বলে দিয়েছেন দিয়েছেন তোমরা পাপের জিন্দিগি করেছ, অবশ্যই অবশ্যই আজকে তোমাদের জাহান্নামে যাইতে হবে যাইতে হবে। এর জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, অল্প স্বল্প চাই হায়াত আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন করছেন সেই হায়াতটাকে গনিমত মনে করে আল্লাহ তাআলার ইবাদত করার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে ভাইরা আমার, বন্ধুরা আমার, মানুষগুলো বেখানা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, না উলামা কেরাম তোমাদেরকে বয়ান করছেন, উলামা কেরাম তোমাদেরকে প্রত্যেকটা রাস্তা দেখা দিছেন, এই কাজ করলে জাহান্নামের অধিবাসী হইবা, এই কাজ করলে জান্নাতের অধিবাসী হয়ে যাইবা। বার আমার বন্ধুরা আমার, এই জন্য আমাদের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট মিনিট আল্লাহ তাআলার কুদরতি পায়ে সাজদা দিয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার দরকার আছে না নাই? রমজান মাস সামনে, গত রমজানে আমাদের সাথে কত বন্ধু বান্ধব ছিল ছিল কোন বন্ধু বান্ধব আমাদের থেকে অনেকে আছে বিদায় হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওগো রব্বুল আলামিন, রজব এবং শাবান মাসের বরকত আমাকে দান করো, রমজান পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহ তাআলা আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়েছেন, যার কারণে আমরা রমজান পর্যন্ত পৌঁছতে পেরেছি, ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, রমজান মাসকে গনিমত মনে করে আমরা আমাদের জিন্দিগিটাকে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সুপর্দ করে দেই।